পরিত্যক্ত ঘরে বোমা বিস্ফোরণ ঘটনায় গুরুতর জখম এক শিশু। বাসন্তী থানা এলাকায় উত্তেজনা থাকায় বসানো হয়েছে পুলিশি পিকেট।
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে নতুন সাজে।
পরিত্যক্ত ঘরে হঠাৎ বোমা বিস্ফোরণের ঘটনা। বিস্ফোরণে গুরুতর জখম হন এক শিশু। দক্ষিণ চব্বিশ পরগনার বাসন্তী ব্লকের আমঝাড়া গ্রাম পঞ্চায়েতের খড়িমাচান এলাকায় ঘটে এই দুর্ঘটনা। আর এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। বোমাটি কোথা থেকে এলো তা এখনো স্পষ্ট নয়। স্থানীয় বাসিন্দারা জানেন, এদিন এলাকার একটি বাড়িতে খাওয়া দাওয়ার অনুষ্ঠান ছিল। সেই বাড়ির কাছেই একটি পরিত্যক্ত বাড়িতে এই বিস্ফোরণ ঘটে।
মৃত বাড়িতে খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল, সেখানে ওই লোকজন খাওয়ানো হয়েছিল দুটো থেকে। খাওয়ার পরে আমি ওই একটা পথশ্রী রাস্তা উদ্বোধন করার জন্যে রাজা বললো তো তিনটের সময় কালকে যাব। আমি পথশ্রী রাস্তার ওই লোকজনের খবর দিতে গিয়ে এসে শুনলাম যে বলছে সিলিন্ডার বাস্ট হয়ে একটা ছেলে আক্রান্ত হয়েছে। তা পুলিশ এসছে, আবার কেউ কেউ বলছে যে তদন্ত করছে যে কোন বিষয়ে কি বা বোমের আঘাত হচ্ছে কি আমি ঠিক বলতে পারবো না, বলছে তো ইয়ে তদন্ত করছে পুলিশ, ও বিষয়টা আমরা বলতে পারবো না। হসপিটালে নাকি ছেলেটা নিয়ে গেছে এই পর্যন্ত।
ঘটনাস্থলে বোমার সুতুলির টুকরো চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকতে দেখা যায়। মেঝেতে রক্তের দাগও দেখা গেছে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় বাসন্তী থানার পুলিশ। পুলিশ বোমার সুতুলি উদ্ধার করে তদন্ত শুরু করেছে। আহত শিশুটিকে প্রথমে স্থানীয়ভাবে চিকিৎসার পর কলকাতার একটি বেসরকারি হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে বলে সূত্রের খবর। এই ঘটনা ঘিরে গোটা এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। নিরাপত্তার স্বার্থে ঘটনাস্থলে পুলিশ পিকেট বসানো হয়েছে। পুরো ঘটনার পেছনে কি কারণ তা খতিয়ে দেখছে বাসন্তী থানার police. Bureau report, news no man's land, Dakshin Chabbish Pargana.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three.